Hello everyone, welcome to another new blog. আজকে যাচ্ছি মামা বাড়িতে। এই ব্লগটা অনেকটা বড় হতে যাচ্ছে, কারণ অনেক কিছু একটা ব্লগের মধ্যে শেয়ার করছি। তো যেতে যেতে আমাদের ক্ষুধা লেগে যায়, আর আমরা নীলাচলের একটা রেস্টুরেন্টে ব্রেক নিয়ে নিই লাঞ্চ করার জন্য। আর এই তো আমরা বসে বসে ওয়েট করছিলাম, আর ইতিমধ্যে আমাদের লাঞ্চ চলে আসলো। খুব সিম্পল খাবার ছিল, ভর্তা, হাঁসের মাংস, ডাল। তো সবাই মিলে লাঞ্চটা খুব মজা করেই করে নিলাম। আর এই ব্লগটা একটু বড় হওয়ার কারণ হচ্ছে, মামা বাড়িটা বলতে তো সবার কাছে একটা ইমোশনের অঙ্গ, আর অনেক স্মৃতি থাকে, অনেক কিছু থাকে। তো আসলে যদি বড় করতে যাই অনেক বেশি বড় হতো, তারপরে ছোটোর মধ্যে যতটুকু সম্ভব হয় করে নিলাম। এরপর আমরা দুপুর লাঞ্চ করার পর শীতের দিন চা খেতে খুব ইচ্ছা করছিল, তাই যেতে পথে একটু পরেই একটা চায়ের দোকান পেয়ে চায়ের ব্রেক নিলাম। একটা মালাই চা, অসাধারণ একটা চা। ভয়েস দিতে গিয়ে না এখনও চাটা খেতে ইচ্ছে করছে। আর এই দোকানটায় না অনেক ধরনের ব্রেড ছিল, আর এই ব্রেডগুলোর ভিডিও দেখে হয়তো বা বলতে পারেন এত ব্রেডের ভিডিও কেন দিলাম। আসলে না ছোটোবেলায় না এই রুটিগুলো খুব পছন্দ ছিল। কোনো মতো যদি দুই টাকা নানুর কাছ থেকে নিতে পারতাম, দৌড় দিয়ে যে একটা বাটার বন কিনে নিয়ে আসতাম, এনে তারপর কাজিনরা ভাগ করে খেতাম। এই রাস্তাটা এই রাস্তাটা আমার অনেক চেনা, বহুবার এই রাস্তা দিয়ে যাওয়া। আজকে যাচ্ছি নিজের হাজবেন্ড বাচ্চা নিয়ে, আর এক সময় যেতাম বাবা মা কাজিনদের সাথে। তারপরে এই তো নাগরী বাজার আসলাম, এখান থেকে হালকা পাতলা কিছু কেনাকাটা করবো দেখে একটু ব্রেক নিলাম। তারপরে কেনাকাটা শেষ করে আমরা আবার এই মাটির রাস্তা ধরে আঁকা বাঁকা পথ ধরে এগিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে। পুরো বাড়ি পর্যন্ত কিন্তু যাওয়া যায় না। এই রাস্তাটা না একসময় আমরা হেঁটে হেঁটে যেতাম, তখন এখান দিয়ে কোনো কিছুই চলতো না। এখন তো তাও একটু গাড়ি নিয়ে যাওয়া যায়। তো এখান থেকে গাড়িটা রেখে আমাদের আরও প্রায় পনেরো মিনিটের পথ হেঁটে যেতে হবে। এই যে হাঁটার রাস্তাটা না, এই রাস্তাটার মধ্যেও যে কত স্মৃতি। এখান দিয়ে আমরা সবাই গল্প করতে করতে যেতাম, একটু জিরাতাম, অনেক হাসি মজা করতে করতে যেতাম। আজকে এই রাস্তা ধরে আমি একা যাচ্ছি, যদিও আমার পরিবারের সাথে যাচ্ছি, বাট সবাইকে খুব মিস করছি। তারপরেই তো চলে আসলাম। এটা আমার খালু, আর আমার মেয়ে তো খুবই পছন্দ করে আমার মামা বাড়িতে আসতে, এবং সেই সাথে আমার হাজব্যান্ডও। তারপর ওকে পেয়ে সবাই মিলে ওকে খুব আদর করছিল, আর সে বলছিল সে এখানে ছয় দিন থেকে যাবে। এর মধ্যে আমার খালুর গাছের আবার খুব শখ, সে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল তার অনেকগুলো গাছ। তো এইটা নাকি পিনাট বাটার ফল, তো সে পাখির হাত থেকে বাঁচিয়ে দুইটা ফল রেখে দিয়েছিল। তো আমরা পেরে নিয়ে টেস্ট করলাম, ফলটা খেতে খুব মজাই ছিল। আসলে পিনাট বাটার টেস্ট না, তারপর মজা। তারপর আমি এসেই দৌড়ে চলে গেলাম নিচে মাঠে। মাঠে বলতে এটাকে গাজীপুরে আমাদের ওইদিকের ভাষায় নামা বলা হয়। বাড়ি থেকে নিচের একটা জায়গা, যেখানে বৃষ্টির সময় পানি থাকে, আর বৃষ্টি যখন পানি যখন টেনে যায় তখন এখানে শীতের সবজি চাষ করা হয়। এই যে দেখেন লাউ গাছে অসংখ্য লাউয়ের টালায় লাউ হয়েছে, এখনও যদিও হালকা হালকা পানি আছে।
আর যখন পানি থাকে না, এই যে যে সামনে যে ক্ষেতটা, এটার মধ্যে লাল শাপলা ভরে লাল হয়ে থাকে। তো আমরা অল্প কিছু পেলাম। আর এই যে আমার হাজব্যান্ড একটা শাপলা তুলে আনলো, আমার জন্য এনেছিল, বাট ইতিমধ্যে মেয়ে আসলো, তাই মেয়ের কাছে দিয়ে দিতে হলো, নাহলে ওর মন খারাপ হবে। আর এই রাজহাঁস দুটো তো আমাকে পুরোটা সময় অনেক জ্বালিয়েছে। তারপরেই তো ঘুরে ঘুরে দেখছিলাম নতুন ধানের চারার জন্য যে এটাকে কি বলা হয় ভুলে গিয়েছি, পাতা দিয়েছে মনে হয়। আর ওরা তো আমাদের জ্বালানোর জন্য অলরেডি রেডি। আমার মেয়ে একটু ভয়ও পাচ্ছিল। তারপর ওর কাছ থেকে শাপলাটা ধার নিয়ে আমি একটু কানে গুঁজে দিয়ে একটু ভিডিও করে নিলাম। খুবই ভালো লাগছিল কালারটা, এত সুন্দর একটা কালার। আর অনেক দিন পরে আসলে না এই জায়গাটা অনেক ভাল লাগে। আসলে এই জায়গাটাও না আমার অনেক স্মৃতি। আগে যখন মার সাথে আসতাম তখন সব কাজিনরা মিলে বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে এখানে রোদ পোহাতাম। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবার একটু বাজারের দিকে যাচ্ছিলাম ঘুরে আসার জন্য আর টুকিটাকি কেনাকাটার জন্য। তো যেতে যেতে দেখলাম একটা বাচ্চা মাছ ধরতেছে এবং ও কয়েকটা মাছও পেয়েছে। তারপরে নাগরী বাজার তো গির্জার জন্য অনেক ফেমাস, এখানে অনেক দুইটাও গির্জা আছে। তো আমরা একটু ঘুরে দেখে তারপর চলে গেলাম মিষ্টির দোকানে। আমার মেয়ে একটু মিষ্টি খেতে চেয়েছে, হালকা পাতলা কিছু মিষ্টি কিনে বাজারটা ঘুরলাম। আগে যখন দাদু ছিল দাদুর হাত ধরেই বাজারে আসতাম আর নানান বায়না করতাম, আর দাদু প্রত্যেকটা বায়না শুনতো, সব কিছুই কিনে দিত। তারপর বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। আর এদিকে দেখি এসে আমার মেয়ে আমার ভাই সবাই মিলে আগুন জ্বালিয়েছে, ঠান্ডা পড়েছে, ওরা আগুন পোহাবে। শুধু কি আগুন পোহানো যায়? তারপর কি করব, একটু আলু পুড়িয়ে নিলাম সাথে খাওয়ার জন্য। বসে বসে সবাই গল্প করছিলাম আর আলু পোড়াচ্ছিলাম। আর এটা হলো এই যে আমার নানু বাড়ির এদিকে বিখ্যাত মাটির ঘর। এই মাটির ঘর নিয়ে তো অনেকেরই অনেক ব্লগ দেখেছেন, বাট মাটির ঘরগুলো না থাকতে খুবই মজা। আর আমার হাজব্যান্ড শুধু যায় এই মাটির ঘরটায় থাকার জন্য। আসলে এই মাটির ঘরটাকে এখানে বলা হয় কোঠা ঘর, মানে এখানে বসে সবাই আড্ডা, চা খাওয়া, গল্প করা হয়। এখানে তেমন একটা থাকা হয় না, বাট আমার হাজব্যান্ড গেলে সে মাটির ঘরেই থাকবে, এর জন্য তখন আমরা এই ঘরেই থাকি। আর এই ঘরটা থাকতে খুবই ভাল লাগে। আমার নানু বাড়িতেও মাটির ঘর, মাটির ঘরগুলো আসলে অন্যরকম একটা সৌন্দর্য। আর এটা ছিল মেইন ঘর, বিল্ডিংয়ের উপর টিন শেড। ও আমার কিন্তু আমার হাজব্যান্ড গেলে কখনোই মেইন ঘরে থাকবে না, ওর একটাই বায়না, ও যায় মাটির ঘরে থাকার জন্য। ওর একটাই আবদার, ও যাওয়ার আগেই ঘরটা ওর জন্য ক্লিয়ার করতে হবে। তারপরে এই তো সবাই মিলে আমরা বসে আগুন পোহাচ্ছিলাম, মজা করছিলাম। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার খালামণি চিতই পিঠা বানাচ্ছে। আসলে আমার মামা বাড়ির এদিকে একটা ট্রেডিশন, সকালবেলা নাস্তায় আমরা বেশিরভাগ চিতই পিঠা, সেই সাথে শুটকি ভর্তা আর মাংসের ভুনা দিয়ে খেয়ে থাকি।
আমার দাদু যখন ছিল তখন সকালবেলা সে চিতই পিঠা বানাতো আর এক গ্লাস চা নিতে হতো। আমি তার কাপে চিতই পিঠা ভিজিয়ে ভিজিয়ে খেতাম। এটা আমার যে কত পছন্দ, অন্য কোনো কাপে চা আমি কখনোই খেতাম না, আমি তার কাপ থেকেই খাবো। তারপর নাস্তা সেরে চলে গেলাম, আবার নামার দিকে যেতে যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড ডাকছিল। আর এই যে এরা দুজন আমাকে যেতেই দিচ্ছিল না, তাড়া করছিল। তাই একটা লাঠি নিয়ে আমি ওদেরকে তাড়া করছিলাম, আর ওই যে দূরে অসভ্য লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে, সে এসে আমাকে একটু বাঁচাবে না, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিল। এদিকে এক সকালবেলার এই ভিউটা গ্রামের, যে উনি মাছ জাল পেতে রেখেছে, মাছ ধরা, ধানের শীষে এই যে শিশির বিন্দু, সব কিছু না অন্যরকম একটা, মানে অন্যরকম বুঝলে বোঝানো যাবে না, ভালো লাগা। তারপরে এসে আমি একটু খালামণির সাথে একটু মাংসটা একটু গরম করছিল, নাড়াচাড়া করে আমার হাজব্যান্ডকে নাস্তাটা দিলাম। যদিও ও এ ধরনের নাস্তায় অভ্যস্ত না, মানে বেসিক্যালি আমাদের মানে গাজীপুরের আর আরেকটা এলাকার ট্রেডিশন সম্পূর্ণ ভিন্ন হয়। আর এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে তার বাবার কোলে করে ঘুরে বেড়াচ্ছে আর গাছের পাতা দেখছে। তারপর আমার খালামণি জানে যে আমি গেলে মাটির চুলার খাবারটাই পছন্দ করি, বিশেষ করে হাজব্যান্ড, তাই চুলাটা লেপে নিচ্ছিল। তারপরে আমরা আবার কি করবো, একটু বাজারের দিকে যাচ্ছিলাম। আমরা বলতে আমি আর আমার হাজব্যান্ড হেঁটে হেঁটে, কালকে যেই পথটা গাড়িতে করে এসেছি আজকে পুরোটা রাস্তা হেঁটে হেঁটে যাব। তারপর বাজারে গিয়ে দেখি গরম গরম পরোটা ভাজা হচ্ছে, আর আমার হাজব্যান্ড সেটা দেখেই খেতে বসে পড়লো। কারণ ওই যে বললাম ও চিতই পিঠা আর এই খাবারটা অভ্যস্ত না এবং ওর পেটও নাকি ভরে নাই। তারপর বাজার থেকে এসে দেখি আন্টি অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, হাঁস কষানো শুরু হয়ে গিয়েছে। এরপর চলে গেলাম আমি আবার নিচে কাছে থেকে কিছু তেঁতুল পাড়ার জন্য, আর আমার মেয়ে এসেছে, ওকে নিয়ে কচুরি ফুল দিয়ে আমরা দুজনে মা মেয়ে একটু ছবি তুললাম। আর এদিকে আমার ভাই আবার নৌকা নামিয়েছে, এই পানিতে আমরা দুজনে মিলে কিছু সময় বোটিং করব। মেয়েকে নেওয়ার সাহস পেলাম না যদি পড়ে যায়। তারপরে দুজনে মিলে অনেকটা সময় নিয়ে, আসলে অনেকটা ভালো লাগার সময় নিয়ে, খুবই বেশি বেশি ভাল লাগছিল এই পানিতে দুজন মিলে নৌকায় ভেসে বেড়াচ্ছিলাম। আমার তো মনে হচ্ছিল যেন আমি উপরে নাই আসি, ঘুরতেই থাকি ঘুরতেই থাকি। তারপরে এই তো বাসায় এসে দেখি আন্টি আবার হলো গিয়ে লইটা ফিশের পাকোড়া, মাংসের পাকোড়া, অলরেডি লাঞ্চের সব আইটেম রেডি করে ফেলেছে। তাই আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করার জন্য বসে পড়লাম। আসলে গ্রামে খাওয়ার সময় না এত কিছু গুছিয়ে ডেকোরেশন করে খাওয়ার সময় থাকে না, যেটা যেভাবেই থাকে ওভাবেই করে আমরা নিয়ে খেতে বসে যাই। তারপরে বিকালবেলা আবার একটু ওদের সবাইকে নিয়ে বের হলাম, আবার একটু নাগরীর দিকে যাব, একটু ঘুরে দেখবো বাজার টাজার টুকিটাকি। আর এই যে আজকে আবার অটো নিয়ে আরেকটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তারপরে নিয়ে গেলাম আমার মেয়েকে আমার মার স্কুল দেখাতে। এটা নাগরী পাঞ্জরা মিশনের স্কুল, যেখান থেকে আমার মা পড়েছে।
তারপরে আমরা বিকালবেলা একটু চা খেয়ে নিলাম বাজারে, আর মুরগি কিনে নিয়ে আসলাম। কালকে যেহেতু শুধু শুধু আগুন পুড়িয়েছি হয়েছি, তাই আজকে ভাবলাম আমরা একটু বারবিকিউ করি, আর বাচ্চারাও এতে মজা পাবে। তারপরে এই তো সবাই মিলে ইয়া করলাম। আর এই যে দরজাটা, এটা সেই যে পুরানো দিনের স্মৃতিগুলো এখনও মনে করে দেয়। আমি বলেছি কি, তুমি কখনোই দরজাটা চেঞ্জ করবা না, এই জিনিসগুলো জানি সবসময় থাকে। আসলে কিছু কিছু ঐতিহ্য তো হারিয়েই যায়। আর আমার আন্টি যে কিছু তালের আঁশ রেখে দিয়েছিল, এটা আমার মেয়ের ফার্স্ট ট্রাই ছিল এবং ওর এক্সপ্রেশনে বোঝাই যাচ্ছে ও খুব খুশি। এই তো সময় শেষ, তারপরে চলে আসার সময়।